যে হে যদি তুমি না হতে তাহলে গোটা বিশ্ব জগৎকে সৃষ্টি করতাম না এটি সম্পূর্ণ মিথ্যা যার কথা একটি কখনো আল্লাহর কথা নয় কখনো রাসুলের কথা নয় কোন সাহাবির কথা নয় কোন প্রসিদ্ধ ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম মোহাম্মদ বিন হাম্বল ইমাম বুখারি মুসলিম ইত্যাদি কোন ইমামেরও এই কথা নয় এটি সম্পূর্ণ মিথ্যা কথা আল্লাহ সুবাহ সবকিছুকে সৃষ্টি করেছেন কার জন্য জোরে বলেন কার জন্য

যাবে না সহিহুল বুখারীর হাদিসে স্পষ্ট ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা চুরুনি কামা আচারাতিন নাসারা ইবনা মারিয়ামা জেনে রাখো তোমরা আমাদের আমাকে নিয়ে করো না যেমনই ভাবে খ্রিস্টানেরা বাড়াবাড়ি করেছে কাকে নিয়ে ঈসা আলাই সালাতামকে নিয়ে ইন্নামা আনা আব্দুহু ফাকুল আব্দুল্লাহ ও রাসুল আমি তো শুধুমাত্র আল্লাহর বান্দা আমি নিজে আল্লাহও না আল্লাহর সন্তানও না আল্লাহর সমপর্যায়ও না কি বলেন ঠিক কিনা যদি কেউ মোহাম্মদ সাল্লামকে এত বেশি ভালোবাসতে গিয়ে আল্লাহর সমপর্যায় বানিয়ে ফেলে তাহলে তার ইমান ঠিক থাকবে না বাতিল হয়ে যাবে তার স্থান জান্নাতে হবে না জাহান্নামে কোন সন্দেহ করার সুযোগ নেই মোহাম্মদ সাল্লাহ পৃথিবীর বুকে আল্লাহর পরে সকল মানুষের চেয়ে আপনাকে শ্রেষ্ঠত্ব তাকে দিতে হবে তাকে শ্রেষ্ঠ জানতে হবে সবচেয়ে ভালোবাসতে হবে কিন্তু এই মনে রাখতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে কখনো আল্লাহর সমান করা যাবে কারণ খ্রিস্টানেরা রাসুল সাল্লাহ বললেন খ্রিস্টানদের মতো তোমরা আমার ব্যাপারে বাড়াবাড়ি করো না খ্রিস্টানরা কি বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা তিন শ্রেণীর এক শ্রেণীর খ্রিস্টান বিশ্বাস করে যে ঈসা আলাই বলতে ভিন্ন কেউ নয় এটা মূলত আল্লাহ এই বডিটার মাঝে এসে ঢুকে গেছেন আচ্ছা ঈসা আর আল্লাহ একটাই জয় বলেন না এ হলো এক বিশ্বাস তাদের আরেক শ্রেণীর বিশ্বাস করে যে ঈশা আলাই সালাতাম তিনি হলেন এবনুল্লাহ তিনি কি আল্লাহর পুত্র আরেক শ্রেণী বিশ্বাস করে আরেক শ্রেণী বিশ্বাস করে যে ঋষা মারিয়াম এবং আল্লাহ তিনজনের সমষ্টির নাম হলো কি আল্লাহ। আজকে আমাদের সমাজে অবস্থা তাই দাঁড়িয়ে গেছে আমরা এক শ্রেণীকে এত ছোট করছি যে নিজেদের ইমামকে নিজেদের পীর সাহেবকে মোহাম্মদ সাল্লামের চেয়ে ছোট বেশি ভালোবাসি এবং অনুসরণ করি কি বলেন ঠিক কিনা আপনি যদি সত্যি মোহাম্মদ সাল আলাইস্লামকে ভালোবাসেন তাহলে কখনো বলতে পারবেন না যে এটি মোহাম্মদ সাল্লামের সুন্না হলেও আবার পীর সাহেবের নিয়ম এই যা তাই এই মেনে আমি চলছি এটি আপনার মুখ দিয়ে কখনো বের হতে পারে বরং শত পীর যদি করে থাকে শত ইমামও যদি করে থাকে শত মুফতিও যদি বলে থাকে শত গাউস কুতুবও যদি বলে থাকে সব কিছুর ঊর্ধ্বে আপনাকে প্রাধান্য দিতে হবে যে এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত সুতরাং এই ক্ষেত্রে আমার বলার কিছু নেই শত পীর বললেও শত পীর করলেও শত ইমাম মানলেও তা আমার পক্ষে মানা সম্ভব নয় যেহেতু এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় কি বলেন ঠিক কিনা যদি এই ইমান হয় আপনার তাহলে সত্যি আপনি মুহাম্মদ